দিয়েছিলেন যে কুন্তি যাকেই আকাঙ্ক্ষা করবেন তিনিই তার কাছে আসবেন, তার প্রতি আকৃষ্ট হবেন। কুমারী কুন্তি যৌবনের চাপল্যে সূর্যদেবকেই আকাঙ্ক্ষা করে বসেন, জন্ম হয় কর্ণের। লোকলজ্জার ভয়ে কুন্তি জন্মক্ষণেই নদীর বক্ষে ভেলায় ভাসিয়ে দিয়েছিলেন কর্ণকে। এরপরের ঘটনা আপনাদের জানা, কর্ণ কোথায় আশ্রয় পান, কে তাকে বড় করে তোলেন, সবার কথাই এই কাব্যনাটিকাতে আছে। এবং যুদ্ধক্ষেত্রে কর্ণকুন্তির দেখা হয়, সেই লগ্ন থেকেই এই কাব্যনাট্যের জন্ম আমরা পড়ছি।
গোড়ায় যখন এখানে আমার পরিবেশনায় ছিলাম তখন আপনাদের এবং এই উদ্যোক্তাদের ধন্যবাদ দিতে ভুলেছি বলবো না, আমি খানিক এড়িয়ে গিয়েছিলাম। কিরম মনে হয়েছিল নিজের এত চেনা লোকেদের কি আর ধন্যবাদ দেব, এরকম একটা বোধ তৈরি হয়েছিল সত্যি সত্যি ঢোকার পর, তাই ধন্যবাদ দিইনি। কিন্তু শেষে এসে মানে যখন সময় ফুরিয়ে আসছে, যখন বলবো যে এবার আসি, তখন মনে হলো যে বেঙ্গল ক্লাব, শিবাজি পার্ক এবং আপনার যারা এখানে রইলেন তাদের সবাইকে একবার ধন্যবাদ না জানালে আপনারা কি। পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত, কর্ণ নাম যার অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত, সেই আমি কহ মোরে তুমি কে গো মাত।
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর, সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর, জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা।
ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি।
তুমি কুন্তি, অর্জুন জননী।
অর্জুন জননী বটে, তাই মনে গুণী দেশ করিও না বৎস।
আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে। যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নাহি যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আর রক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়াই রহিলে সেই লজ্জা আভাখানি দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে, কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি, উদ্দেশ্যে তোমার শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গমাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বেউহল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে, সুতবৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরমণি আশিসিল, আমি সেই অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্জি, রাজমাতা তুমি কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরে যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার।
এসেছি তোমারে নিতে,
কোথা লবে মোরে?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে।
পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে?
দূত বনে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী। হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী। গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মৃত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমার ঘেরিছে আজি রাজমাতো ওই। সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যা খালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুরে খরশব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মা তো চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি, জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে।
হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর বার আমি পুত্র তব।
পুত্র মোর,
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে? কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে? রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে। তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগূঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মা তো নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে, কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার উত্তর দিও না, কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে?
হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম, বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শতখণ্ড করি ত্যাগ করেছিল তোরে। সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায় তোরে লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্বদেবতার। আমি আজ ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস, সেই মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে তেজে জালুক অনল। পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল।
মাতো দেহ পদধূলি, দেহ পদধূলি, লহ অশ্রু মোর।
তোরে লব বক্ষে তুলি, সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে।
সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান, দূর করে দিয়া বৎস সর্ব অপমান, এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মাতো, সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে।
রাজ্য আপনার বাহুবলে করিল হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম্য পুরোহিত গাহিবেন বেদমন্ত্র। তুমি শত্রুজিৎ, অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃসপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহ পাশ, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায়ে দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজসিংহাসনে, তবে ঠিক মরে।
বীর তুমি, বীর তুমি, পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানে তো হায়, তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে, আপন নির্মম হস্তে অস্ত্র আসিহানে। এ কি অভিশাপ!
মাতো, করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ, নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম। হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম।
যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছো মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমার নির্মম চিত্তে ত্যাগ জননী। দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই।